আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের এপিসোড আপনাদের সামনে তুলে ধরি। সকালবেলায় 37 থেকে 40 টাকায় কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিতরণ হচ্ছে, সেই জায়গায় ভিডিওটা আমি লাইভে দেখিয়ে দিয়েছি। আপনারা যারা না দেখেছেন তারা কিন্তু লাইভে অথবা আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আজকে 25/5/2024, সরি 25শে মে, রোজ শনিবার 2024 সাল, ঠিকই আছে 25শে 5/2024। সারা বাংলাদেশে ব্রয়লার সহ অন্যান্য সকল মুরগির দাম কমেছে, বাচ্চার দাম মোটামুটি স্বাভাবিক অবস্থান আছে। এরপর আমাদের এই এপিসোডটা পুরোটা দেখলে হয়তো বা রেটগুলো জানতে পারবেন। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার রেটটা। আজকে সকালবেলা আমি 40 টাকায় কার্টন রেট দেখিয়ে দিয়েছি। এটা কাজী কোম্পানিতে কার্টন রেট করে না, কিন্তু 40-এর উপরে ডিস্ট্রিবিউশন করার সুযোগ নেই। বিভিন্ন কোম্পানি হয়তোবা 42 টাকা সর্বোচ্চ ব্রয়লার বাচ্চা কেনা বেচা করতে পারবে, এর নিচে করতে হবে, উপরে করতে পারবে না। ব্রয়লার বি গ্রেডটা 33 টাকায় কেনা বেচা হবে। আপনারা যারা বি গ্রেড কিনবেন তারা গ্রেডের কিন্তু কার্টনের মধ্যে লেখা থাকে, সেই অংশটা দেখলে বুঝতে পারবেন এ না বি। ব্রাউন লেয়ার 67 টাকায় আজকে কেনা বেচা হবে। সাদা লেয়ারটা 67 টাকায় কেনা বেচা হবে। সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হবে 22 থেকে 23 টাকার মধ্যে। এই ছিল ব্রয়লার ব্রাউন কক লেয়ার, এই তিনটি জাতের দাম। এবং আজকে ব্রয়লার মুরগিটা 148 থেকে শুরু করে 170 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে 70 শুধু কক্সবাজার, সিলেট, ঢাকার কিছু অঞ্চলে, আর সকল জায়গাতেই 148 থেকে 60-এর ভিতরে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের অঞ্চলে খোঁজখবরটা নিয়ে বিক্রি করেন, যাতে কেউ লসে না পড়েন। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 250 টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরা সুপার হাইব্রিড 260 থেকে 70 টাকায়। ওপর দিকে সোনালি ক্লাসিক নর্মালটাও কেনা বেচা হচ্ছে 270 থেকে 290 টাকা পর্যন্ত। খুচরা লেভেলে বিক্রি করলে কিন্তু আরও রেট পরিবর্তন হবে, উপরে থাকবে। এটা সরাসরি পিক আপ রেট। ইচ্ছা করলে আপনারা সমস্ত মুরগি গাড়িতে বিক্রি করে দিতে পারবেন এই রেটেই। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা জানাচ্ছি। এর আগে অনুরোধ করছি, কেউ আগে যেগুলো জানাইলাম সেগুলোর জন্য কল করেন না, এগুলো আপনাদের সাহায্যের জন্য জানিয়ে দিলাম, এগুলো আমাদের কাছে নাই।
আমাদের কাছ থেকে আজকে যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে 36 টাকা কিনতে পারবেন। আর খাকি ক্যাম্বেল যারা মহিলাটা খুঁজতেছেন হাঁসের বাচ্চা, তারা 40 টাকায় কিনতে পারবেন। বেজিং কিনতে পারবেন 125, চীনা হাঁস কিনতে পারবেন 120, পেকিং কিনতে পারবেন 115, ব্ল্যাক হোল হাঁস কিনতে পারবেন 90 টাকা পিস, হাঁস জিন্ডিং কিনতে পারবেন 45 টাকা পিস, তিতির কিনতে পারবেন 125, কুয়েল কিনতে পারবেন 9 টাকা পার পিস একদিনেরটা, আর 25 দিনেরটা কিনতে পারবেন 28 টাকায় পুরুষ, মহিলাটা 32 টাকায়। সেসু কিনতে পারবেন আজকে 62 টাকায়, টাইগার কিনতে পারবেন 65 টাকায়, brown cock sorry colour bird কিনতে পারবেন 62 টাকায়, টার্কি কিনতে পারবেন 190 টাকায়। সোনালি ক্লাসিকটা কিনতে পারবেন আজকে 36 টাকায়, সোনালি নর্মালটা কিনতে পারবেন 34 টাকায়, সোনালি হাইব্রিডটা কিনতে পারবেন আজকে নর্মাল হাইব্রিডটা 46, সুপার হাইব্রিডটা কিনতে পারবেন 49, 50 টাকায়। ফাউমি সরকারি বা মিশরি ফাউমি যেটা আছে সেটা 42, আর সাদা ফাউমি বা গোল্ডেন ফাউমি যেটাই বলেন না কেন ওইটা কিনতে পারবেন 36 টাকায়। তো এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো স্টকে আছে সেই জাতগুলো। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন চলে যাচ্ছি আপনারা যেসব বিষয় নিয়ে কমেন্টস করেছেন সেই সব বিষয় আপনাদের সামনে কিছু আলোচনার জন্য তুলে ধরছি এবং অনেকে রেটগুলো দিয়েছেন সেই সব রেটগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। সৌরভ লিখেছেন যে নারিশ কোম্পানি কালার বার্ড কি হয় একটু জানাবেন না ভাই। জিহাদ লিখেছেন ভাই 5 থেকে 8 দিনের মধ্যে কি বাজার কেমন থাকতে পারে? 5 থেকে 8 দিনের মধ্যে বাজার ভালো থাকতে পারে, তবে তাপমাত্রা না কমলে কখনোই বাজার ভালো হবে না। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই ঈদে 15 দিন পর ব্রয়লার মুরগির বাজার কেমন থাকবে? ওটা আরও অনেক দিন সময় আছে তো ভাই, এখনই নয়, আরও দিন ঘনাক বলা যাবে। হুমায়ুন লিখেছেন টাঙ্গাইল কত করে ভাই আজকে? টাঙ্গাইল আজকে 158, 150 থেকে 58 টাকা পর্যন্ত। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 156। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানার জন্য। এমডি ফয়জুর রহমান লিখেছেন ভাই বাজার কি দুই একদিনে কমবে? কমেই যাচ্ছে ভাই, বৃষ্টি হইলে বাজার কিছুটা বাড়তে পারে। এরপর আরেকটি কমেন্ট করেছেন ভাই চট্টগ্রাম ফটিকছড়িতে 185 টাকায় আজকে ভাই প্রচুর গরম পড়তেছে 38 ডিগ্রি। যদি গতকালকে এরকম পড়ে থাকে, যেহেতু একদিন আগের কমেন্টসটা এটা, তো আজকে আরও পড়বে, মানে প্রচুর পরিমাণে গরম 2 দিন চলবে। এমডি সোহাগ লিখেছেন নরসিংদী 24/5/2024 সালে সকালে 16 সাইজ বিক্রি করে দিলাম 165 টাকা করে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য।
MS খান লিখেছেন, ফেনীতে ব্রয়লার 170 টাকা করে বিক্রি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, কুষ্টিয়া ভেড়ামারা ব্রয়লার মুরগি 193 টাকা। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য, তবে এত রেট আছে কি না আমার সঠিক জানা নাই। সৌরভ লিখেছেন, 7 দিন পর বাজার কেমন থাকবে ভাই? জি ভাই, ভালো থাকতে পারে। বিজনেস লিখেছেন, জামালপুর 158। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালি বাচ্চার দাম বেশি কেন, বাচ্চা উৎপাদন কম নাকি? সোনালি বাচ্চার দাম একটু বেশি বলতে এটার চাহিদাটাও একটু বেশি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর 170 থেকে সরি 165 টাকা পর্যন্ত কেন বেচা হচ্ছে? ধন্যবাদ জানাচ্ছি। সৌরভ লিখেছেন, কোন কোম্পানির কালার বার্ড মুরগি ভালো? ডিজি নিতে পারেন, আবিরের আছে, নিলে নিতে পারেন। এরপরে অমিত লিখেছেন, মুরগির দাম কত? মুরগির দাম আছে 148 থেকে 60। ইউজার আইডি থেকে লিখেছেন, পটুয়াখালী জেলায় গলাচিপা উপজেলায় 170 টাকা বিক্রি করলাম। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সুয়েল মিয়া লিখেছেন, বাচ্চার দাম কম তারে না? না ভাই, কমেনি। এমডি বেলাল লিখেছেন, ভাই এখন বাচ্চা নেওয়া যাবে? নিতে পারবেন। সজীব খান লিখেছেন, সিরাজগঞ্জে 175 টাকা করে বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, জামালপুর সদর 155। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। কেননা একজন 158, একজন 155 বলেছেন, এইভাবে দুই তিনজন কমেন্টস করলে বোঝা যায় আসলে কোনটা ঠিক আছে। মুক্তার লিখেছেন, এটা আমি ব্যবহার করেছি, কিডনি ভালো রাখে এবং পেটে পানি আসে না। ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, 31শে মে সোনালী মুরগির বাজার কেমন থাকতে পারে? ভালো থাকতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।